বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতেছেন আল্লাহর রহমতে ভালোই আছেন, আর আলহামদুলিল্লাহ মুইও ভালো আছি। মোগো মায় আবার কি বাদাম খাইতে অনেক বালঠায়, যাই হোক কোনো সময় তো আর মোগো খেতে কোনো বাদাম টাদাম হয় না, খাইতে হইলে কিনিয়া খাইতে হয়। তো আজগো মায় কইতে আছে কি যে বাজারে যেহেতু আইছো তাহলে কয়টা বাদাম কিনে ল, ভাজমু আনে, মাই পোলায়ও খাইবে আনে। আর এদিকে ঝিরি ঝিরি বৃষ্টি পড়তেছিল, তো ভাবলাম কি যে কয়টা বাদাম ঠিকই কিনে লইয়ে যাই। 130 টাকা করে বাদামের কেজি। বাদামগুলো অনেক ভালো হয়েছিল। মায় আবার বালি দিয়ে খুব সুন্দর করে একালে লাড়িয়ে চাড়িয়ে এরপর ভাজছে। আর এদিকে আবার কি মুরগির মাংস কাটা হইতেছে, কারণ অনেকগুলো মেহমান, এর লিগে মুরগির মাংস রান্দা হইবে আজগো। আর এই পোলট্রি মুরগি সুন্দর করে না ভাজলে আবার মজা লাগে না। আবার দেখা যায় যে অনেকে আবার এই পোলট্রি মুরগি খায় না, মায় আবার পোলট্রি মুরগি টুরগি বালঠায় না, যাই হোক মাই পোলায় আবার বালঠায়, মাই পোলায় খাইবে। আর এদিকে বাদামগুলো সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে, এখন খুব সুন্দর করে একালে বালু বুলু ছাড়াই লইছে। এখন এইটারে আবার দুইটা একটা খুঁড়ে দেখমু যে ভালো না খারাপ। আর এগুলো হইছে দেশি বাদাম, চীনা বাদাম। এই বাদাম কিন্তু অনেকেরই ভালো লাগে। আর এই বাদাম খাইলে কিন্তু রক্ত শূন্যতা পূরণ হয়। আপনারা কম বেশি কিন্তু বাদাম খাইবেন। আর এই বাদাম দেখা যায় অনেক সময় খড়তে ইচ্ছা করে না, সেলাগুলোও কিন্তু পাওয়া যায়। ঢাকায় 180 টাকা সেলা বাদামগুলো পাওয়া যায়। তো মুই মাঝে মধ্যে এগুলো কিনে এনে সুন্দর করে ভাজি। মায় আবার কয় কি, কয় খাইতে লইয়ে তারপর দেখে কি যে বালি বালি লাগে, এখন কি হরবে কুলায় হালাইয়া খুব সুন্দর করে একালে টেহাই টেহাই লইবে, একাল জাইরে জুড়ে লইবে। আর এদিকে মোর ভাইর মাইয়াটায় কি হরছে, খাড়াই রইছে, কয় বুবু তাড়াতাড়ি মোরে খুড্ডে দাও। এখন খুড্ডে দিলে আবার মই লইতে পারে না, কারণ ও অনেক গরম। যাই হোক মায় আবার খুব সুন্দর করে জারিয়ে জুড়িয়ে তারপর লইতে আসে, যাতে বালু সালু না থাকে। দেখা যায় খড়তে গেলে যদি হাতে বালু বুলু লাগে তাহলে কিন্তু ও খাওয়ার মানে মুডটাই নষ্ট হয়ে যায়, কারণ বালু কিন্তু কিচকিচ করে দাঁতের ফার পড়লে আর মোটেও ভালো লাগে না। এদিকে মাইয়ে পোলা বাজতে বাজতে সব দৌড়ইয়া আইতে আছে। মুই আবার দুইটা একটা চাপ দিয়ে দেখি যে বাদাম, আগে তো বাদাম খড়তেই পারতাম না, খুড্ডে খাওয়াও মোর কাছে অনেক প্যারা লাগতে, ঝামেলা লাগতে। এখন মাইয়ে পোলায় আবার খুড্ডে টুড্ডে তারপরে দেয়, হেল্প করে। আবার মায়ও কতগুলো খুড্ডে মোরে দিয়েছে খাওয়ার লাগিয়া। যাই হোক, মা বললে কথা, যে কোনো কিছু আপনি পছন্দ করলে বা ভালো ঠেকলে মার মনে পড়ে এই জিনিসটা তাড়াতাড়ি করে। আর এদিকে এই বাদামগুলো খুড্ডে কিন্তু মোর ভাইর মাইয়াডারে দিমু, কারণ ওর হাতে পায়ে সব জায়গা মাড়ি মুড়ি লাগাই এই খাড়াইছে। তো মায় কয় কি, তুই দৌড়িস না, মুই তোরে খুড্ডে বাচ্চা তারপরে দিতে আসি বাড়িতে। আর এদিকে আবার চুলায় রান্দাও চলতেছে, কচু রানতেছে। কচুটা হইছে কি নিজের গো ক্ষেতের, এ খুব সুন্দর করে চিংড়ি মাছ বাড়া দিয়া রান্না বয় দিছে, খুব সুন্দর করে রান্না করে হালাইবে। মোর দ্বারে আবার কচু কিন্তু অনেক ভালো লাগে, অনেক মজা লাগে। যাই হোক, আর দেশের ক্ষেতের কচু বললে কথা, একালে টাটকা টাটকা, একালে কাটতে কুটতে সুন্দর করে রান্দা বয়সে কিন্তু অনেক মজা লাগবে। অনেক কথা আপনাদের সাথে শেয়ার করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।